আসসালামু আলাইকুম। আমরা গতকালকে ভিডিওতে আমরা ইফস এর বেসিক কিছু ফাংশন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা ইফস এর অ্যাডভান্স কিছু ফাংশন নিয়ে আলোচনা করব। ইফস দিয়ে কিভাবে আমরা সেলস কমিশন বের করব, ট্যাক্স কিভাবে বের করব, ওয়েজেস কিভাবে বের করব, ইউটিলিটি কিভাবে বের করব, এইগুলো আলোচনা করব। এখানে সিম্পল ইফস, এমন ইফস এগুলো আমরা এর আগের ভিডিওতে আমরা আলোচনা করছি, এটা আজকে আর আলোচনা করব না। সেলস কমিশন কিভাবে বের করবো সেটা আলোচনা করব। সেখানে আমার সেলস কমিশন কিছু বের করা আছে, তো এই পাশে আমি নতুন করে আবার বের করবো। সেটার জন্য আমরা ইফস এবং ব্যবহার করব। ইফস, তো সেলস কমিশনের শর্তটা হচ্ছে কি, যদি আমার সেলস যদি সেলস যদি আমার গ্রেটার দেন হয় ফাইভ লাখ থেকে, সেলস যদি আমার পাঁচ লাখ থেকে বেশি হয়, তাহলে আমি সেলসের উপর সাত পার্সেন্ট আমি কমিশন দেব। সেলস ইন্টু সেভেন পার্সেন্ট, এই সাত পার্সেন্ট আমি কমিশন দেব। এটা হচ্ছে আমার logic test one. Logic test টুটা হচ্ছে কি, লজিক টেস্ট টুটা হচ্ছে যদি আমার সেলস যদি গ্রেটার দেন আমার হয় টু লাখ, টু লাখ থেকে দুই লাখ থেকে যদি আমার সেলস বেশি হয়, তাহলে আমি কমিশন দিব সেলসের উপর কত পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট। এটা আমার logic test two. Logic test three হচ্ছে যদি আমার সেলস হয় গ্রেটার দেন ওয়ান লাখ, এক লাখ থেকে যদি সেলস বেশি হয়, তাহলে আমি সেলসের উপর কমিশন দেব টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এটা হচ্ছে আমার logic test three. Logic test four হচ্ছে যদি সেলস আমার ইকুয়াল অথবা লেস দেন হয় কত ওয়ান থাউজেন্ড, তাহলে আমি তাকে কোনো কমিশন দিব না, জিরো। সেখানে আমি জিরো দিয়ে দিতে পারি, সিম্পল এন্টার। সে যে আমার এখানে কমিশন চলে আসছে। সো তারপরে আমার এখানে তো আমার ভ্যালু সব কিছু সেম থাকবে। তো আমার এখানে এই ভ্যালুগুলো বের করার জন্য আমি কি জাস্ট কি করব, আমি জাস্ট বি এইট বাদে সবগুলোকে আমি ফ্রিজ করে দেব। সো বি এইট বাদে সবগুলোকে আমি ফ্রিজ করে দেব, এটাকে আমি ফ্রিজ করে দেব, ফ্রিজ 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 করে দেব। এখন যদি আমি একটা নিচে স্ক্রল করি, তো আমার বাকি যে কমিশনগুলো এইগুলো সবগুলো আমার বের হয়ে আসবে।
এখানে আমার বাকি যে কমিশনগুলো আছে সবগুলো বের হয়ে আসছে। আশা করি কীভাবে বের করতে হয় if rules দিয়ে সেটা বুঝতে পারছেন। তো এখান থেকে আমাকে ট্যাক্স কীভাবে বের করবো, ট্যাক্সের শর্তটা প্রথমে আপনাদের বুঝতে হবে। ট্যাক্সের শর্তটা কি, যদি আমার ট্যাক্সেবল ইনকাম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হয় তাহলে আমাকে কোনো ট্যাক্স দিতে হবে না, জিরো পার্সেন্ট ট্যাক্স রেট। যদি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা বেশি হয়, যেমন চার লাখ পঞ্চাশ হাজার যদি হয়, তার মানে আমার এক লাখ টাকা বেশি হচ্ছে ইনকাম হচ্ছে, ওই এক লাখ টাকার উপর আমার পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। যদি চার লাখের থেকেও বেশি হয়, সাত লাখ পঞ্চাশ হাজার টাকা হয়, তার মানে এখানে আমার কত চার লাখ টাকা বেশি, তো এক লাখ টাকার উপর তো আমি পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিব, প্লাস আবার এই তিন লাখ টাকার উপর আমি দশ পার্সেন্ট ট্যাক্স দেব। এখন যদি এর থেকেও যদি আরো বেশি হয়, তার যত টাকা বেশি হবে তত টাকার উপর আমি পনেরো পার্সেন্ট ট্যাক্স দিব। সো ট্যাক্স বের করার জন্য আমরা এখানে আমরা এখানে আমার ট্যাক্স বের করে দেওয়া আছে। সো এখানে আমি নতুন করে আবার ট্যাক্স বের করব। তাই ইকুয়াল আমরা ইফ রুলস ব্যবহার করবো, ইফ. তো লজিক টেস্ট ওয়ানটা কি, যদি আমার ট্যাক্সেবল ইনকাম, যে এখানে আমার ট্যাক্সেবল ইনকাম যদি হয় গ্রেটার দেন কত three lakh, sorry greater than যদি এটা হয় ট্যাক্সেবল ইনকাম গ্রেটার দেন সাত লাখ পঞ্চাশ হাজার থেকে যদি আমার বেশি হয়, তাহলে আমি কি, আমি এটা তো আমি সাম করবই, এটা তো আমি দিব, প্লাস আমি যত টাকা বেশি হবে তার উপর আমি পনেরো পার্সেন্ট ট্যাক্স দিব। তো এখানে আমি সাম দিব, সাম সাম করবো কোনটা, এই দুইটা সাম করবো, প্লাস করব, প্লাস এটা মাইনাস যত আসবে তার উপর আমি ট্যাক্সেবল ইনকাম দেবো কত পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট। সেটা হচ্ছে আমার logic test one. Logic test টুটা হচ্ছে কি, যদি ট্যাক্সেবল ইনকাম আমার গ্রেটার দেন হয় কত চার লাখ পঞ্চাশ হাজার থেকে যদি আমার বেশি হয়, তাহলে আমি ট্যাক্স দেবো কত, এখানে চার লাখ পঞ্চাশ হাজার টাকা বেশি হওয়াতে আমি ট্যাক্স দিব এখানে পাঁচ পার্সেন্ট, এখানে এটা তো আমি ট্যাক্স দিব, প্লাস এটা তো আমি ট্যাক্স দিব, প্লাস আমার চার এটা থেকে আমার এখানে যত টাকা বেশি হবে তার উপরে আমি এটাতে যত টাকা বেশি হবে তার উপরে আমি কত টেন পার্সেন্ট আমি ট্যাক্স দেব।
into ten percent. এটা আমার লজিক টেস্ট। লজিক টেস্ট থ্রি হচ্ছে যদি আমার এখানে ট্যাক্সেবল ইনকাম যদি হয় greater than three lakh fifty, তাহলে আমি দেব কত পার্সেন্ট? তাহলে আমি এখানে পাঁচ পার্সেন্ট আমি ট্যাক্সেবল ইনকাম দেব পাঁচ পার্সেন্ট। তো যত টাকা বেশি হবে তার উপর পাঁচ পার্সেন্ট। সো মানে ট্যাক্সেবল ইনকাম মাইনাস আমার এটা দিয়ে ইন্টু দেব ফাইভ পার্সেন্ট। লজিক টেস্ট ফোরটা হচ্ছে যদি আমার ট্যাক্সেবল ইনকাম ট্যাক্সেবল ইনকাম যদি আমার ইকুয়াল অথবা less than three lakh fifty thousand হয়, তাহলে আমি কোনো ট্যাক্স দিব না, জিরো, ব্র্যাকেট ক্লোজ। তো এখানে আমার ট্যাক্সেবল ইনকাম আমার বেরিয়েছে। তো বাকিগুলো বের করার জন্য জাস্ট আমি ট্যাক্সেবল ইনকাম করতে এখানে সি টুয়েলভ বাদে সবগুলোকে আমি ফ্রিজ করে দেব, সি টুয়েলভ বাদে সবগুলোকে আমি ফ্রিজ করে দেব, সি টুয়েলভ বাদে সবগুলোকে ফ্রিজ। সরি, এখানে এটা এটা হবে না, সি টুয়েলভ বাদে সবগুলোকে ফ্রিজ করব। ফ্রিজ করে দেওয়ার পর যদি আমি এটাকে নিচে স্ক্রল করি তাহলে বাকি ট্যাক্সগুলো আমার বেরিয়ে আসবে। সো বাকি ট্যাক্সগুলো বেরিয়ে আসবে। আশা করি ট্যাক্স ইফের রুলস দিয়ে ট্যাক্স কীভাবে বের করতে সেটা বুঝতে পারছেন। সো ওয়েজেস বের করার যে আমার শর্তটা হচ্ছে, ওয়েজেস বের করার শর্ত যদি আমার labour hour normal labour hour থেকে বেশি হয়, তাহলে আমি নর্মাল লেবার আওয়ার উপর পঁচিশ টাকা করে আমি ওয়েজেস দিব, প্লাস যত টাকা আমার ওভার টাইম করবে তত টাকা ওভার টাইমের উপর আমি তিরিশ টাকা করে দিব। সো এটার জন্য আমি if রোজ ব্যবহার করবো। If logic test হচ্ছে কি, যদি আমার লেবার আওয়ার হয়, লেবার আওয়ার যদি আমার নর্মাল লেবার আওয়ার থেকে বেশি হয়, তাহলে নর্মাল লেবার আওয়ারের উপর আমি আমি ওয়েজেস রেট দেবো কিসের উপরে, G four into normal labour hour, এটা প্লাস প্লাস আমার লেবার আওয়ার থেকে লেবার আওয়ার থেকে যত বেশি হবে minus labour hour minus normal labour hour into over time thirty টাকা। এটা আমার logic test one. Logic test ওয়ানের ক্ষেত্রে কি করবো? লজিক টেস্ট টু এর ক্ষেত্রে হবে কি, যদি আমার লেবার আওয়ার যদি লেবার আওয়ার যদি নর্মাল লেবার আওয়ার থেকে কি হয় কম হয়, less than or equal normal labour hour, তাহলে আমি normal labour hour just normal labour hour, তাহলে আমি লেবার আওয়ার উপরে আমি কত করে ওয়েজেস দেব, পঁচিশ টাকা করে। Bracket close. তো এখানে আমার জাস্ট লেবার আওয়ারগুলো চেঞ্জ হবে, জাস্ট তারপর আমি সি ফোর বাদে সবগুলোকে আমি ফ্রিজ করে দিব। তো সি ফোর বাদে সবগুলোকে ফ্রিজ ফ্রিজ করে দেওয়ার পর যদি আমি নিচে স্ক্রল করি তাহলে বাকি ওয়েজেসগুলো আমার বেরিয়ে আসবে। তো এখানে বাকি ওয়েজেসগুলো আমার বেরিয়ে আসছে। তো আশা করি ওয়েজেস কীভাবে বের করতে হয় সেটা বুঝতে পারছেন। এখানে ইউটিলিটি কীভাবে বের করতে হয় সেটা আমরা দেখি, ইউটিলিটি কীভাবে বের করব। এখানে ইউটিলিটির ক্ষেত্রে আমার যে শর্তটা সেটা হচ্ছে যদি আমার ইউনিট কনজিউম যদি আমার আমার ইউনিট কনজিউম যদি আমার এখানে ইউনিট ছয়শো থেকে ছয়শো থেকে বেশি অথবা সমান হয়, তাহলে তাকে আমি কত টেন পার্সেন্ট, ছয়শো থেকে বেশি সমান হলে আমি টুয়েলভ পার্সেন্ট তাকে আমি বিল দেব। আবার যদি ইউনিট কনজিউম যদি চারশো থেকে চারশো সমান অথবা বেশি হয় তাহলে আমি টেন পার্সেন্ট রেটে আমি বিল দেব। যদি আমার দুইশো সমান অথবা বেশি হয় তাহলে আমি নাইন পার্সেন্ট রেটে বিল দেব। যদি আমার সেভেন্টি পার্সেন্ট সমান অথবা বেশি তাহলে আমি সেভেন পার্সেন্ট রেটে বিল দেব। যদি সেভেন্টি পার্সেন্ট থেকে কম হয় তাহলে আমি বিল দেবো না, জিরো। সো আমি যদি এখানে ইউনিট আমার বিল অ্যামাউন্টগুলো বের করা আছে, সো আমি পাশে এটা আমি এখানে আবার নতুন করে করব।
ইকুয়াল আমি ইফস ইফস দিয়ে করবো এটা। সো লজিক টেস্ট ওয়ানটা হচ্ছে কি, আমার যদি ইউনিট কনজিউম যদি হয় greater than or equal equal or greater than আমার সিক্স হান্ড্রেড, তাহলে আমি ইউনিট কনজিউমের উপর আমি কত পার্সেন্ট দিব? Twelve percent. Unit কনজিউমের উপরে আমি টুয়েলভ পার্সেন্ট বিল দেব। এটা হচ্ছে আমার logic test one. Logic test two হচ্ছে যদি আমার ইউনিট কনজিউম যদি ইকুয়াল অর গ্রেটার দেন হয় কত ফোর হান্ড্রেড, তাহলে আমি ইউনিট কনজিউমের উপরে দিব কত টেন পার্সেন্ট। লজিক যদি আমার unit consume equal or greater than হয় টু হান্ড্রেড, তাহলে আমি ইউনিট কনজিউমের উপর নাইন পার্সেন্ট বিল দিব। আবার সেম লজিক টেস্ট, এটা যদি হয় ইকুয়াল অর গ্রেটার দেন হয় সেভেন্টি ফাইভ, সো আমি ইউনিট কনজিউমের উপর সেভেন পার্সেন্ট দিব। আবার যদি ইউনিট কনজিউম যদি হয় এটা থেকে less than less than seventy five হয়, তাহলে আমি কোনো বিল দেব না, জিরো। তো এখানে আমার বিল অ্যামাউন্টগুলো বের হয়ে আসছে। তো এখানে আমি just D nine D nine বাদে আমি সবগুলোকে ফ্রিজ করে দিব। এখানে ডি নাইন বাদে সবগুলোকে ফ্রিজ ফ্রিজ করে দেওয়ার পর যদি আমি নিচে স্ক্রল করি তাহলে আমার সবগুলো ইউনিট বিল চলে আসবে। এখানে পেয়েবলটা কিভাবে বের করবো? পেয়েবলটা বের করার ফর্মুলা হচ্ছে কি, এটা কোনো ফর্মুলা নেই, জাস্ট আমি এটার সাথে আমি আমার ব্যাটটা আমাকে যোগ করে দিতে হবে। পেয়েবল বের করার জন্য আমাকে ব্যাটটা যোগ করে দিতে হবে। সো এখানে বের করার জন্য প্রথমে equal sign nine into one plus one plus VAT, এখানে ব্যাট করতে হচ্ছে fifty percent, bracket close, okay. So এটা হচ্ছে আমার পেয়েবল। এখানে যদি আমি নিচে এসে এখানে ডাবল ক্লিক করি, সো এখানে আমার এটা এখানে ভ্যালুগুলো না আসার কারণ হচ্ছে আমাকে এখানে সি ফোরটাকে আমাকে ফ্রিজ করে দিতে হবে, কারণ সি ফোরটা তো আমার চেঞ্জ হবে না। সো এটাকে আমাকে ফ্রিজ করে দিতে হবে। ফ্রিজ করে দিয়ে যদি আমি এখানে আমি নিচে স্ক্রল করি তাহলে আমার টেবিলগুলো বেরিয়ে আসবে। তো আশা করছি যে ইউটিলিটি কীভাবে বের করতে হয় আপনারা বুঝতে পারছেন। এন্ড if, এখানে এন্ড if, sum if এগুলো আমরা আগের ভিডিওতে আলোচনা করছি, তো এখানে আর আলোচনা করবো না।